হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, স্বাগতম MH NETWORK-এ। আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কথা বলবো metamusk, আপনাদের যে metamusk রয়েছে, metamusk Web3 wallet, এটা কিন্তু প্রত্যেকেরই কম বেশি রয়েছে। তো metamusk অনেকের 12 ওয়ার্ড, মানে মেটামাস্কের যে সিক্রেট রিকভারি পার্স, সেই 12 ওয়ার্ড কিন্তু আপনাদের অনেকেরই সেভ রয়েছে, কিন্তু অনেকেই সেই ওয়ালেটটা অ্যাড করতে পারতেছেন না। অর্থাৎ 12 ওয়ার্ড সেভ থাকার পরেও কিন্তু অনেকে বলতেছেন যে ভাই এটা আসলে কীভাবে আমাদের আগের ওয়ালেটটা আমরা অ্যাড করব, আমার ফোন রিসেট হয়ে যাওয়ার কারণে অথবা আমার ফোন থেকে মেটামাস্কটি ডিলিট হয়ে যাওয়ার কারণে আমার সে আগের ওয়ালেটটি হারিয়ে গেছে, তো আমি সেই ওয়ালেটটি কীভাবে ফিরে যাব। তো সে বিষয়টি নিয়েই মূলত আজকে কথা বলবো। তো সে বিষয়টি কথা বলার আগে অবশ্যই কিন্তু আপনাকে মানে আজকের ভিডিওটা তাদের জন্য যাদের মেটামাস্কের 12 ওয়ার্ড আছে কিন্তু রিকভারি মানে আগের ওয়ালেটে ফিরে যেতে পারছেন না, বা কীভাবে সেই 12 ওয়ার্ড দিয়ে আগের ওয়ালেটটাতে ফিরে যাবেন সেটা বুঝতেছেন না, তাদের জন্য। তো যারা নতুন এখনও পর্যন্ত নতুন ওয়ালেট খুলতে পারেন নাই বা নতুন ওয়ালেট খুলতে চাচ্ছেন মেটামাস্কে, তো তারা কীভাবে ওয়ালেট খুলবেন সেই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবেন, যে কীভাবে নতুনভাবে ওয়ালেট খুলবেন সেই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা দেখে আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নতুন একটি metamusk অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো আজকের ভিডিওটা শুধুমাত্র যাদের metamusk 12 ওয়ার্ড সেভ রয়েছে বা স্ক্রিনশট রেখে দিয়েছিলেন, তো শুধুমাত্র তাদের জন্য। তো কীভাবে আপনারা 12 ওয়ার্ড দিয়ে আপনাদের পুরনো যে ওয়ালেটটা অর্থাৎ আগের ওয়ালেটে আপনারা ফিরে আসবেন সেটি মূলত আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন সময় আমাদের ফোন রিসেট হয়ে যাওয়ার কারণে কিন্তু অ্যাপসটি হারিয়ে যায় বা ফোন রিসেট হওয়ার কারণে কিন্তু ডিলিট হয়ে যায়। তো অবশ্যই স্ক্রিনশট বা আমি বারবারই কিন্তু আপনাদেরকে বলতাম যে অবশ্যই এগুলোর 12 ওয়ার্ডগুলো আপনারা সবথেকে নিরাপদ আপনি আপনার ডায়েরিতে লিখে রাখবেন, তাহলে কিন্তু কখনোই আপনার এই ওয়ালেটটা কিন্তু হারাবে না। তো এবার চলুন কথা না বাড়িয়ে দেখিয়ে দিই কীভাবে আসলে অ্যাড করবেন। তো প্রথমে এটা অ্যাড করার জন্য প্রথমে এখান থেকে দেখুন metamusk আপনি ডাউনলোড করে নেবেন। metamusk ডাউনলোড করার পরে সরাসরি আমি মেটামাস্কে প্রবেশ করতেছি। তো এখান থেকে মেটামাস্কে একটু লোড নেবে, একটু অপেক্ষা করবেন। লোড নেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। দেখুন সম্পূর্ণ নতুন একটি ইন্টারফেস, অর্থাৎ নতুন অ্যাকাউন্ট করার সময় আমাদের যেরকম ইন্টারফেস আসছিল সেরকমই একটা ইন্টারফেস কিন্তু এখানে চলে আসবে। তো এখান থেকে নিচের দিকে দেখুন গেট স্টার্ট একটি অপশন পেয়ে যাবেন। সিম্পলি আপনি গেট স্টার্টের উপরে ক্লিক করে দেবেন। তো গেট স্টার্টে ক্লিক করার পরে এখানে আরও একটি অপশন পেয়ে যাবেন। এখানে দুইটা অপশন দেখাবে, একটি হচ্ছে ক্রিয়েট এ নিউ ওয়ালেট এবং দেখুন এই উপরে রয়েছে import using secret recovery phrase. তো অবশ্যই যেহেতু আপনার নতুন অ্যাকাউন্ট না, এটা কিন্তু পুরনো ওয়ালেট আমরা অ্যাড করব, তো সেক্ষেত্রে অবশ্যই এখানে ইম্পোর্ট ইউজিং যে অপশনটা রয়েছে এই import using secret recovery phrase এই অপশনটির উপরে একটি ক্লিক করে দিব।
তো এখানে ক্লিক করার পরে এখান থেকে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখান থেকে দেখুন এখানে একটি টিক মার্কের বক্স রয়েছে। তো সিম্পলি এখানে আপনি টিক মার্ক দিয়ে দিবেন এবং নিচের দিকে টিক মার্ক দেওয়ার পরে নিচের দিকে I agree একটি বাটন পেয়ে যাবেন। তো সিম্পলি আপনি আই এগ্রির উপরে ক্লিক করে দেবেন। তো আই এগ্রির উপর ক্লিক করার পরে এখান থেকে দেখুন এই যে তীর চিহ্নটি এখানে দেখাচ্ছে, আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। একটি ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম আসবে এবং তারপরে এখানে আরও একটি ফাঁকা বক্স দেখতে পাবেন। এই বক্সটির উপরে একটি ক্লিক করবেন, এখানে টিক মার্ক চলে আসবে এবং এখান থেকে আপনি সিম্পলি অ্যাকসেপ্ট, নিচে যে বাটনটি রয়েছে অ্যাকসেপ্টের উপরে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি আরও তিনটা অপশন দেখতে পাবেন। এক হচ্ছে আপনার এখানে দেখুন enter your secret recovery phrase, অর্থাৎ ওই যে আপনার যে 12টি ওয়ার্ড আপনার সেভ ছিল অথবা স্ক্রিনশট রাখা ছিল অথবা আপনার নোটপ্যাডে আমি লিখে রাখতে বলেছিলাম, আমি এটা ব্যাকআপ রাখতে বলেছিলাম, ওই 12টি ওয়ার্ড কিন্তু আপনার মূলত এখানে বসাতে হবে। তো আমি আমার 12টি ওয়ার্ড আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো বসানোর আগে আমি এই 12টি ওয়ার্ড কেমন হয় অনেকের হয়তো মনে নাও থাকতে পারে, এখানে যে কি বসাবেন এটা অনেকে হয়তো এখনও বুঝতে পারেননি। তো আমি আপনাদেরকে সরাসরি আমার একটি স্ক্রিনশট রাখা আছে, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আপনার যে 12টি ওয়ার্ডের কথা আমি বলতেছি সেটা কিন্তু মূলত এরকম হয়। এখানে দেখুন 1 থেকে 12 পর্যন্ত বিভিন্ন রকম শব্দ আছে, এখানে 1 থেকে 12 পর্যন্ত বিভিন্ন শব্দ দিয়ে মূলত এই সিক্রেট রিকভারি পাসটি হয়ে থাকে। তো আশা করি আপনাদের মনে করিয়ে দিতে পেরেছি। তো অবশ্যই এই 12টি ওয়ার্ড আপনি এখান থেকে নোটপ্যাডে লিখে অথবা যে কোনোভাবে এটা লিখে নিয়ে টেক্সটটা নিয়ে আসবেন, টেক্সট নিয়ে এখানে পেস্ট করে দিবেন। তো এখানে দেখুন, অথবা আপনি যে কোনো একটি ফোনে আলাদা একটি ফোনে এটা রেখে অথবা খাতায় লিখে এখান থেকে দেখে দেখে এক এক করে আপনি লিখে এই এখানে এখানে দিয়ে দিবেন। তো লেখার পরে অবশ্যই একটি করে ওয়ার্ড লিখবেন এবং একটি করে স্পেস দিবেন, কোনো সংখ্যা দিবেন না, 1 2 3 এরকম সিরিয়াল দিবেন না, জাস্ট আপনি ওয়ার্ডগুলো লিখবেন। আমি সরাসরি আপনাদেরকে উদাহরণসহ দেখিয়ে দিচ্ছি। তো আমি যদি কথার কথা ধরি যে আমার প্রথম ওয়ার্ড ক্যাট, CAT, এরকম ক্যাট দেখতে পাচ্ছেন, এরপরে একটি স্পেস দিবেন, শুধুমাত্র স্পেস হবে। স্পেস দেওয়ার পরে পরবর্তী ওয়ার্ড যদি ডগস হয় DOG এরকমভাবে আপনি লিখবেন। আমি কিন্তু বারবারই বলছি আপনি এখানে কিন্তু সিরিয়াল দিবেন না, 1 2 3 এভাবে সিরিয়াল লিখবেন না, জাস্ট ওয়ার্ডগুলো একটি করে লিখবেন এবং একটি করে স্পেস দিবেন, শুধুমাত্র স্পেস দিবেন। এভাবেই আপনি 1 থেকে 12টি ওয়ার্ড আপনি এখানে দিয়ে দিবেন। তো আমার আগে থেকে এটা একটি মেসেঞ্জারে দেওয়া ছিল, মানে আমার নোটপ্যাডে লেখা ছিল, তো সেখান থেকে আমি সরাসরি এখানে জাস্ট পেস্ট করে দিলাম। আমার 12টি ওয়ার্ড দেখুন আমি এখানে পেস্ট করে দিলাম। তো আশা করি আপনারাও আপনাদের 12 ওয়ার্ড একের পর এক এভাবে লিখে নেবেন। তো লিখে নেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড রয়েছে এবং কনফার্ম পাসওয়ার্ড রয়েছে। তো এবার এই দুটা বক্সে আপনি সেম পাসওয়ার্ড দিয়ে দেবেন।
তো এই পাসওয়ার্ডটি আপনার মানে আপনি কি বলতে পারেন যে ভাই এখানে কি পাসওয়ার্ড দিব, তো এই পাসওয়ার্ডটি কিন্তু আপনাকে আপনার ওই প্রথমবার যখন আপনি metamusk মানে খুলেছিলেন ওই পাসওয়ার্ড কিন্তু না দিলেও চলবে। এখানে আপনি চাইলে এখানে দেখুন নিউ পাসওয়ার্ড লেখা আছে, অর্থাৎ আপনি ইচ্ছামতো এখানে নতুন একটি পাসওয়ার্ড দিলেই হবে। তো অর্থাৎ এই মেটামাস্কের সিস্টেম হলো আপনি যদি নতুন করে আবারও এই মানে অ্যাপস আনইনস্টল করে আবারও ইনস্টল করে এখানে আগের ওয়ার্ড দিয়ে প্রবেশ করেন, সেক্ষেত্রে কিন্তু ওই পুরনো পাসওয়ার্ড আর দেওয়া লাগে না। মানে সেটা চাইলেও আপনি ওই পুরনো পাসওয়ার্ডও দিতেও পারেন, আবার চাইলে নতুন পাসওয়ার্ডও দিতে পারেন, আপনার ইচ্ছা। মানে মেইন কথা আপনার এখানে ব্যাকআপ কিটা আপনি যদি যাই দিবেন সেই ওয়ালেটটা এখানে মূলত ফিরে আসবে, পাসওয়ার্ড কোনো কিছু ম্যাটার করে না, আপনি ইচ্ছা মতো পাসওয়ার্ড এখানে দিতে পারেন। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো পাসওয়ার্ড দিয়ে দিন, আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। তো দেখুন আমার এখানে কিন্তু প্রথমে 12 ওয়ার্ড দিয়ে দিয়েছি। এখানে দেখুন সিক্রেট রিকভারি পার্টস, অর্থাৎ ওই 12টি ওয়ার্ড আমি এখানে দিয়ে দিয়েছি এবং নিচে থেকে একটি নতুন একটি পাসওয়ার্ড আমি সেট করে দিয়েছি। এখানেও সেম পাসওয়ার্ড দিয়ে আমি পাসওয়ার্ডটি সেট করে দিয়েছি। তো এটা সেট করার পরে এখান থেকে নিচের দিকে আপনি এখানে ইম্পোর্ট একটি অপশন দেখতে পাবেন, সিম্পলি আপনি এই ইম্পোর্টের উপরে একটি ক্লিক করে দেবেন। তো ইম্পোর্টের উপরে ক্লিক করার পরে একটু লোড নিয়ে আপনার পেজটি নতুন একটি পেজ আপনার সামনে আসবে, ততক্ষণ একটু ওয়েট করবেন। দেখুন এখানে লোডিং নিচ্ছে। তো লোডিং নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার এখানে এরকম একটি অপশন আপনার শো করবে। এখানে দেখুন your wallet is ready, অর্থাৎ আপনার ওয়ালেটটা কিন্তু অ্যাড করা হয়ে গিয়েছে। তো সিম্পলি এখান থেকে নিচের থেকে আপনি ডান অপশনে একটি ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পরে এগুলো আসতে পারে, এগুলো আপনি এখান থেকে নো thanks দিয়ে এগুলো কেটে দিবেন। এখানে আরও একটি অপশন আসবে, এটাও আপনি নো thanks দিয়ে কেটে দিবেন। তো এটাও এখান থেকে নিচ থেকে উপরে করবেন, উপরে করার পরে এখান থেকে গট it পেয়ে যাবেন। সিম্পলি গট ইটের উপরে ক্লিক করবেন এবং এখান থেকে আরও একটি সেশন এক্সপায়ারের একটি মানে ভিউ সেশনের একটি ইন্টারফেস আপনার সামনে দেখাবে। এখান থেকে আপনি সিম্পলি যে কোনার দিকে একটি ওয়ালেট অপশন দেখাবে, এই ওয়ালেট অপশনের উপরে ক্লিক করে দেবেন। তো দেখুন এখানে ওয়ালেট অপশনের উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনার যে মেইন যে পেজটি অর্থাৎ আপনার ওয়ালেটটি কিন্তু সাকসেসফুলিভাবে আপনার আগের ওয়ালেটটি ফিরে আসবে। তো এখান থেকে অনেকেই মানে অনেকের কিন্তু অনেক টোকেন এখানে অ্যাড করা ছিল, এখানে কিন্তু অনেক টোকেন অ্যাড করা ছিল, সেগুলো কিন্তু থাকবে না। এগুলো কিন্তু আপনাকে আবারও কিন্তু ম্যানুয়ালি অ্যাড করতে হবে। বিশেষ করে অনেকের কিন্তু এখানে কোর ব্লকচেন কিন্তু অ্যাড করা ছিল, বিশেষ করে যারা সাতোশিতে কাজ করেন তাদের কিন্তু কোর ব্লকচেনটা অ্যাড করা ছিল। তো কোর ব্লকচেন কীভাবে অ্যাড করবেন সিম্পলি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো কোর ব্লকচেন অ্যাড করার জন্য এখান থেকে কোর ব্লকচেন অথবা যে কোনো ব্লকচেন অ্যাড করার জন্য এখান থেকে আপনি যে উপরে যে ইথেরিয়াম মেইন নেট দেখতে পাচ্ছেন, এই ইথেরিয়াম মেইন নেটের উপরে একটি ক্লিক করে দেবেন।
তো এখানে ক্লিক করার পরে এখানে দেখুন অ্যাড নেটওয়ার্ক দেখতে পাবেন নিচের দিকে, সিম্পলি আপনি অ্যাড নেটওয়ার্কের উপরে ক্লিক করে দেবেন। তো অ্যাড নেটওয়ার্কে ক্লিক করার পরে এখানে দেখুন কাস্টম নেটওয়ার্ক রয়েছে, তো সিম্পলি আপনি কাস্টম নেটওয়ার্কে ক্লিক করে দেবেন এবং এখান থেকে কাস্টম নেটওয়ার্ক ক্লিক করার পরে এখানে বেশ কিছু বক্স দেখতে পাবেন, যেমন network name, RPC URL, chain ID, symbol, block explorer URL। তো কোর মেননেটের যে সেটিংসগুলো এগুলো যদি আপনি সেট করতে চান তো এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে কিন্তু কোর ব্লকচেনের এখানে মানে নেটওয়ার্ক নেম, RPC URL ঠিক এভাবে আমি সেটিংটা করে রেখেছি। তো ওইগুলো কপি করে এনে এনে এই বক্সগুলোতে যেখানে যা আছে সেভাবে সেগুলো বসিয়ে দিয়ে এখান থেকে সিম্পলি আপনি এখানে যদি অ্যাড বাটনে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার কোর মেননেটটা অ্যাড হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন এবং আপনাদের পুরাতন ওয়ালেটটা এভাবে করলে আপনার ফিরে আসবে। তো ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সর্বশেষ আপডেটের জন্য অবশ্যই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।